এখন যাচ্ছি অফিস, তো আপনাদের হয়তো ক্যামেরাতে আসবে না, গোপ্রোতে যেহেতু জুম হয় না, আমি কালকে ভালো মতো ছবি তুলে দেখাবো। এই এই জুলাই আগস্ট মাসে কিন্তু হ্যাঁ কান্ডারন থেকে, বিশেষ করে কাজলদিঘির একটা পয়েন্ট আছে, কান্ডারন কাজলদিঘির একটা পয়েন্ট, সেখান থেকে কিন্তু এখান থেকে তিন পাহাড়টা কিন্তু পুরো ক্লিয়ার দেখা যায়। এখনও আমরা দেখতে পাচ্ছি এটা খালি চোখে, ক্যামেরাতে আসবে না অতটা আমি জানি, কেন এর জুম তো হয় না যেহেতু। কালকে আপনাদের এসএলআর দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে তুলে দেখাবো যদি আবহাওয়া এরকম ক্লিয়ার থাকে। তো কালকে তিন পাহাড় এই কান্ডারন কলেজ থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন। আর আবহাওয়া দেখুন কি সুন্দর লাগছে, একদম ছবির মতো চকচক করছে। যারা এই সময় মাউন্ট এভারেস্ট বা কাঞ্চনজঙ্ঘা দেখতে চাইছেন একসাথে, তাদের জন্য ছ হাজার টাকার প্যাকেজ আছে ফালুটে, ফালুট তার সাথে সান্দাকফু, টুমলিং, আপনার ছ হাজার টাকায় হয়ে যাবে থ্রি নাইট ফোর ডেজে। আবহাওয়া এরকম ক্লিয়ার থাকলে একই জায়গাতে কিন্তু মাউন্ট এভারেস্ট আর কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। যারা যারা যোগাযোগ যা ইচ্ছা প্রকাশ করবেন যাওয়ার, তো কমেন্টে জানান, আমি ব্যবস্থা করে দেবো। Thank you.